ত্রিপুরার জনজাতিদের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার ঐতিহাসিক ঘোষণা, বিশেষ পদক্ষেপ ত্রিপুরা সরকারের। রাজ্যের সমস্ত অংশের জনজাতিদের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এবং তার সরকারের বিশেষ সিদ্ধান্ত, যে সিদ্ধান্ত রাজ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, রাজ্যের জনজাতিদের জন্য এক ঐতিহাসিক সিদ্ধান্ত বলা যায়। গড়িয়া পূজার বিশেষ ছুটি আগে একদিন ছিল, এখন দুদিন করা হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী জনজাতিদের এই গড়িয়া পূজাকে আরও সুন্দর এবং মনোরম পরিবেশে এবং আরও সুন্দরভাবে উদযাপন করার জন্য, জনজাতিরা যেন সুন্দরভাবে এই গড়িয়া পূজাকে পালন করতে পারেন এবং তারা যেন ঠিকঠাক তাদের নিয়ম নিষ্ঠার সাথে পালন করে নিজেরা সন্তুষ্টি লাভ করতে পারেন, সেজন্য মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা তিনি বিশেষ সিদ্ধান্ত গ্রহণ করেছেন। রাজ্য সরকারের এক ঐতিহাসিক সিদ্ধান্তের সাক্ষী রাজ্যের জনজাতিদের জন্য গুরুত্বপূর্ণ মুহূর্ত বলা যায়। গড়িয়া পূজার বিশেষ ছুটি বাড়ানো হলো। মাননীয় মুখ্যমন্ত্রীর এই সিদ্ধান্তকে জনজাতি অংশের মানুষ, রাজ্যের প্রতিটি অংশের মানুষ কিভাবে দেখছেন, আপনারা জানাতে পারেন কমেন্টস বক্সে। থাকুন News tripura1 চ্যানেলের সাথে। মাননীয় মুখ্যমন্ত্রীর এই সিদ্ধান্তকে আপনারা কিভাবে দেখছেন, রাজ্যের জনজাতি অংশের মানুষ কিভাবে ভাবছেন এবং গড়িয়া পূজার ছুটি বাড়িয়ে দেওয়ায় আপনারা কি ভাবছেন, জানাবেন কমেন্টস বক্সে।